Good morning guys, আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে যখন সাঁতারে গেছিলাম তখন এই দাদা ফোন করেছিল। এই দাদা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এই চিমনি পরিষ্কার করার লোক। এখান থেকে চিমনিটাকে খুলেছে, খুলে নিয়ে গিয়ে ওখানে পরিষ্কার করছে। প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদা করে খুলেছে এবং প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদা করে পরিষ্কার করছে। এটাকে বলে ডিপ ক্লিন। এটার জন্য এক্সট্রা টাকা দিতে হয়েছে আমাকে। নর্মাল যে ক্লিনগুলো করে ওটার থেকে এটা অনেক বেশি হাই রেট। এটাতে কস্টিক সোডা দিয়েও পরিষ্কার হবে। তো সব কিছু চলবে। এবার আপনারা দেখুন, আমি শেয়ার করছি পুরোটাই। এই জায়গাটা দিয়ে দেখুন কত তেল ভেতরে দেখা যাচ্ছে। এই পুরো জিনিসটাকে খুলে বাইরে বের করবে, বের করে ভেতরের যে সাকশান চেম্বারটা রয়েছে সেটাকে পুরো কস্টিক সোডা দিয়ে, তারপরে কেরোসিন তেল দিয়ে, কচবাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করা হবে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি পরিষ্কার করার সিস্টেম। যদি এইভাবে পরিষ্কার করা হয় তাহলেই অ্যাকচুয়ালি ভেতরের যে পার্টসগুলো যেগুলোতে তেল জমে থাকে ওগুলোকে পরিষ্কার করা যায়। আদারওয়াইজ ওপর ওপর দিয়ে করলে পরে শুধু ধুলোটাই মোছা হয়, আসল কাজের কাজ কিছু করা যায় না। আজকে এসব চিমনি খোলার চক্করে মমতা ব্রেকফাস্ট তৈরি করতে পারেনি। আমি সাঁতার থেকে চলে এসেছি, এখনও তৈরি হচ্ছে। ইয়া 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 ইয়া। মা কাজ করছে বলে বেচারাকে বাঁধা রয়েছে এবং বেচারা এই এক হচ্ছে। এদিকে মাও পুজো করছে, তো ওকে দেখার মতো কেউ নেই এখন ফ্রি। তো বেচারা একা একা খাটের মধ্যে বাঁধা অবস্থায় বসে রয়েছে। আবার এদিকে বাইরে কাজ হচ্ছে যেগুলো ও দেখতে পাচ্ছে না, এটা আরও বেশি ওর কাছে দুঃখের একটা কারণ যে বাইরে এত কিছু হয়ে যাচ্ছে কী সব, সেগুলোর মধ্যে কিছুই ও দেখতে পাচ্ছে না, ঘরে ওর সময় কাটছে, তাই ওর মন মানছে না। ওকে একটু বাদে নিয়ে আসবো, এখানে বসিয়ে আমি আর ও দুজন মিলে দেখবো কী করে। বেবি, তুমি সব কিছু শিখতে এসছো? হ্যাঁ, এ ওদিকে যেও না, গরম জল আছে, ওটা গরম জল। এই যে চিমনির মধ্যে আমি যা দেখলাম, চিমনির মধ্যে দামি কিছুই নেই এখানে, শুধু এই মোটরটা আছে যেটা একমাত্র দামি, এছাড়া সবই এখানে টিন। আর এইটা হচ্ছে ব্লেড, সাকশন ব্লেড। এছাড়া এখানে কিছুই দামি নেই। এই পুরো যে জিনিসটা, এটা আমার থেকে নিয়েছিল বোধহয় আজ থেকে পাঁচ বছর আগে উনিশ না একুশ হাজার টাকা নিয়েছিল। এতে পাঁচ হাজার টাকার জিনিস রয়েছে কিনা সন্দেহ। পাঁচ হাজার টাকারও জিনিস নেই। এটা অ্যাসেম্বল করলে পরে পাঁচ হাজার টাকার থেকে ছ হাজার টাকা পড়বে খুব বেশি হলে, এর থেকে বেশি কিছু তো জিনিস নেই। মুখে দাও, মুখে দাও, যা যা পাচ্ছ সব মুখে দাও। কি করে জানবে কোনটার টেস্ট কীরকম?
রান্না বান্না চলছে, ছোট বেবি ভাবছে কি দুষ্টুমি করবে। ছোট বেবি তুমি কি ভাবছো? একটাও ঠিকঠাক দুষ্টুমি খুঁজে পাওনি করার মতো? আহা গো, বেচারা একটাও দুষ্টুমি খুঁজে পাচ্ছে না, কি করবে আজকে? পেয়েছো? তাই আমার কাছে চলে আসছে। আমি হেল্প করবো দুষ্টুমি খুঁজে দিতে? কোথায় চলে গেলে? আজকে সকাল থেকে বাড়িতে চিমনি পরিষ্কার করার জন্য লোক এসছে, সেইটাই চলছে সারাদিন ধরে। বারোটা বাজতেই যাচ্ছে, সাড়ে এগারোটা বেজে গেছে অলরেডি। এরপরে আমি অফিসে বসবো। সেই আমি যখন সাঁতারে গেছি তখন আমাকে ফোন করেছে, সেই তখন থেকে সকাল থেকে এসে ওটাকে খুলে নামালো, নামিয়ে প্রত্যেকটা পার্টসকে আলাদা আলাদা করে খুলেছে, খুলে এবার সেটাকে কস্টিক সোডা দিয়ে পরিষ্কার করে, তারপর কেরোসিন দিয়ে পরিষ্কার করে এখন এখনও পরিষ্কার চলছে। এরপরে আবার অ্যাসেম্বল করবে, করে আবার আটকাবে। তো এখনও জানি না কত সময় লাগবে। আমার তো সময় হয়ে গেছে অফিসে বসার, চান ধান করে বসে যাবো অফিসে। তো ঠিক আছে, চলুন আবার পরে দেখা হচ্ছে আপনার সাথে। এখন টাটা।